হ্যালো গাইস, চলে আসলাম আজকে বসন্ত উৎসবে। এ দেখো বসন্ত উৎসবে সব বাচ্চারা, মানে স্কুলে এসেছি আমি, বোনের মেয়ের স্কুলে বসন্ত উৎসবে। এখানে সব উৎসব হবে, চলো তোমরা সাথে থাকো, বসন্ত উৎসবটা পুরো দেখাচ্ছি। আর এই দেখো এখানে সাজিয়ে নিয়েছে এরা বসন্ত উৎসবের জন্য সুন্দর একটা ফুলের জিনিস। আর এই দেখো সব বাচ্চারা এখানে বসে আছে, মানে প্রোগ্রাম দেখার জন্য। এখানে বসন্ত উৎসব হবে আর খুব মজা হবে, তোমরা দেখতে থাকো। আর সব বাচ্চার মাটা সবাই এসে বসেছে উৎসব দেখার জন্য। আর এই দেখো এখানে দেখতেই পাচ্ছ বাচ্চারা খুব উৎসবে সব আনন্দ করছে। আর দিদিমণিরও এখানে সব রেডি। আর এই দেখো দিদিমণি রয়েছে এখানে। আর আমি চলে আসলাম বাচ্চাদের সাজার রুমে। এটা এখানে সব বাচ্চারা সেজে গুজে রেডি হয়ে রয়েছে, সবাই প্রোগ্রাম করবে বলে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সেজেছে বসন্ত উৎসবের জন্য। আর এই দেখো এই আমার বোনের মেয়ে হাত দেখাচ্ছে, এরা সবাই নাচবে বসন্ত উৎসবে। আর এটা আমার বান্ধবী বোনের মেয়ের ছোট্ট পুচকে, এরাও সব ছোটোই, 10 বছরের মধ্যেই আছে। সবাই এরা উৎসব করবে, বসন্ত উৎসব। সবাই সেজে গুজে দেখতেই পাচ্ছ কত বসে কত রকম ঢং করছে এরা, মানে নাচার জন্য সব রেডি হচ্ছে। আর এদিকে দেখো বসন্ত উৎসবের জন্য সব বাচ্চারা এঁকেছে সব বসন্ত উৎসবের সব মানে ছবি। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে এঁকেছে এরা। ছবিগুলো কত সুন্দর। আর এদিকে দেখো মানে প্রোগ্রাম চালু হবে বলে দিদিমণিরা সব অ্যানাউন্স করছে। আর এখানে একটা ছোট বাচ্চা এসে, তার আগেই মানে সব বাচ্চারা তো ধৈর্য ধরে বসতে পারে না, তাও সব বাচ্চারা বসে রয়েছে ধৈর্য ধরে, দেখতেই পাচ্ছ। আর এখানে দিদিমণি কিছু কবিতা বলছিল। আর এখানে খুব মাইকের আওয়াজ ছিল বলে আমি ভয়েসগুলো দিইনি, তোমরা বুঝতেই পারছো কপিরাইট পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, এর জন্য আমি এখানে কোনো ভয়েসই দিইনি, আমার নিজের ভয়েসেই আমি করছি। আর এদিকে দেখো বাচ্চাদের একটু রং মাখিয়ে দিচ্ছে দিদিমণিরা, মানে মিস, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো স্যার মিস সব বাচ্চাদের মানে রং মাখাচ্ছে বসন্ত উৎসবের জন্য। আর বাচ্চারা খুব উৎসাহ, আর সব মায়েরাও এখানে রং মেখে বসে রয়েছে। ওই দেখো সব আবির মাখামাখি করছে।
আর এদিকে নাচের জন্য বাচ্চাদের রেডি করছে। আর এই দেখো বাচ্চারা নাচছে, সব এক এক করে নাচ দেখাবো, তোমরা সাথে থাকো বাচ্চাদের। আমি নাচের ভয়েসটা দিইনি, মানে আওয়াজটা দিইনি, এখানে খুব মাইকের আওয়াজ ছিল। আর এখানে বাচ্চা দেখো কবিতা বলবে বলে রেডি, এখানে সব কবিতা বলবে। বসন্ত উৎসব মানেই মানুষের মনে খুব রঙের দিন একটা। আর সবাই যারা রাগারাগি করে এই রঙের দিনই সবার সাথে মিল হয়ে যায়, রাগ ভেঙে যায়। বসন্ত উৎসবে কেউ কারোর সাথে রাগ করে থাকতে পারে না। আর এদিকে দেখছো ছোটরা কবিতা বলছে। আরও তোমাদের দেখাবো, নাচও দেখাবো, সাথে দেখো বাচ্চাদের নাচও আছে। এই দেখো বাচ্চারা নাচছে, একটু কমেন্ট করে জানিও বাচ্চাদের জন্য বাচ্চারা কেমন নাচছে। আর এই দেখো এখানে মানে বোনের মেয়েরা সব ওড়না দিয়ে ওদের নাচছিল। এই আর একটা দল, এদের আর একটা দলের নাচ এটা। ছোটো বাচ্চা নাচলো, এবারে এই বয়সের বাচ্চারা নাচছে, দেখতেই পাচ্ছ। রং আবির সব ছেটাচ্ছে। রং মানেই খুব একটা বাঙালিদের ভালো আনন্দ উৎসব, তোমরা জানোই। আর তোমরা কারা কারা রং খেলতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাও। রং বসন্ত মানে রঙের, সব মানুষের মনে, ছোটো বাচ্চা বড় সবার মনে রং লাগে। এই বসন্ত উৎসব মানে এটাই একটা, একেই বলে বসন্ত উৎসব, রঙের দোলা সবার মনের মধ্যেই। আর বাচ্চাদের তো নাচ তো খুবই ভালো হচ্ছে, দেখতেই পাচ্ছ বাচ্চা সব আনন্দতে সব রং মেখে নাচছে। আমি তো বুঝতেই পারছো এখানে আওয়াজটা দিইনি কেন, এখানে কপিরাইট পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এদিকে দেখো একটু মিশও নেচে নিল, বাচ্চাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এর জন্য মিসরাও একটু দলে দলে নেচে নিচ্ছে। আমি সবা মিসদের নাচ দেখাতে পারছি না, আমি এই একটা মিসেরই নাচ দেখাচ্ছি। আর তারপরে এখানে প্রোগ্রাম শেষ হয়ে গেল এদের, দেখতেই পাচ্ছ এরা রঙে আবিরে সব মাখামাখি হয়ে গেছে। আর এখানে ওরা ন্যাড়াপোড়া করবে বলে মানে বুড়ির ঘর জ্বালিয়েছিল, আমি ন্যাড়াপোড়াটা দেখতে পাইনি, তার আগেই হয়তো চলে আসা হবে। আর এদিকে দেখো মিসরাও রঙে আবিরে সবাই মেখে রং উৎসব পালন করছে আর খুব মজা করছে। দেখো স্যার ম্যাম সবাই মিলে রং খেলছে, আর আমার মুখেও একটু রং লাগিয়ে দিয়েছে। আর আমি ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।